কোনো প্রকার চাল বা চালের গুঁড়ি ছাড়াই এরকম নরম তুলতুলে আর ফুলকো চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন রান্নার যে কোনো কড়াইতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে তৈরি করে দেখাবো সুজি দিয়ে দুধ চিতই পিঠা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরও রেসিপি দেখার জন্য। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। পিঠা তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়েছি হাফ কাপ সুজি। আমরা যে সুজিটা খেয়ে থাকি বা দোকানের কেনা সুজি সেটাই নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ আটা। আমি এখানে আটা ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু ময়দাও দিতে পারেন। তো এরপর আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে যতটুকু আপনি সুজি ব্যবহার করবেন তার অর্ধেকটা নিতে হবে আটা অথবা ময়দা। মেশানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করছি পানি। পানিটা নিয়েছি কুসুম গরম, অর্থাৎ হালকা গরম পানি নিয়েছি। প্রথমে এখানে আমি হাফ কাপ ব্যবহার করছি, একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। আর শেষে আমি বলে দিব কতটুকু পানি লেগেছে। প্রথমে হাফ কাপ পানি দিয়ে আমি এটা মিশিয়ে নিয়েছি, পরবর্তীতে আবারও হাফ কাপ পানি এখানে অ্যাড করে দিলাম। তো এখানে আমার হাফ কাপ সুজির জন্য 1 কাপ পানি লেগেছে। ব্যাটারটা ভালোভাবে মেখে নিতে হবে, এর ভিতরে যেন কোনো প্রকার দলা পেকে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই কাজটা কিন্তু আপনারা হাত দিয়েও করতে পারেন। 5 থেকে 7 মিনিট সময় ধরে আমি এটা মিশিয়ে নিয়েছি। এখন এটা রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য। এতে করে সুজির যে দানাগুলা এটা অনেকটা ফুলে যাবে। 5 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর আবারও ভালো করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর আমি এটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এটা ব্লেন্ড করে নিতে হবে। যেহেতু এটা সুজির পিঠা, তো সুজিটা কিন্তু ব্লেন্ড করতে একটু সময় লাগে। এই ধরেন 3 থেকে 4 মিনিট সময় নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। সুজিটা ব্লেন্ড করে নিয়েছি, এখন একটা বলে নিয়ে নিলাম। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি উঁচু উঁচু 1 চামচ বেকিং পাউডার। এখানে বেকিং সোডা না, আমি এখানে বেকিং পাউডারটাই ব্যবহার করেছি। আর বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার দিয়ে এটা বেশি সময় কিন্তু রাখা যাবে না, সাথে সাথে এই পিঠাটা তৈরি করে নিতে হবে। পিঠা তৈরি করার জন্য ব্যাটার রেডি হয়ে গিয়েছে, এখন শুধু পিঠা তৈরি করে নেওয়ার পালা। তো চুলায় আমি একটা মেটে খোলা বসিয়ে দিয়েছি আর এই খোলাটা ভালোভাবে গরম করে নিয়েছি। তেল আর পানি দিয়ে ব্রাশ করে নিয়েছি, এতে করে পিঠাগুলো খুব সহজেই উঠে আসবে। তো এরপর আমি ব্যাটারটা দিয়ে দিলাম।
ব্যাটার দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করতে হবে 2 থেকে 3 মিনিট। এর মাঝে আমি কিছুটা পানি ছিটিয়ে দিয়েছি, এতে করে পিঠাটা বেশি ফুলবে। তো 2 থেকে 3 মিনিট পর আমি পিঠাটা উঠিয়ে নিচ্ছি, আর দেখতেই পারছেন কতটা ফুলেছে। পিঠা আমি আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন। আর এর নিচটাও দেখুন কতটা খাস্তা হয়েছে। তো সেমভাবে আমি আবারও খোলাটা গরম করে নিয়েছি, তারপর ব্যাটারটা দিয়ে আবারও একটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। যে কোনো খোলায় এই পিঠা তৈরি করে নিতে পারবেন, মেটে খোলা হোক বা লোহার কড়াই, যেটাই হোক না কেন সেটাই তৈরি করা যাবে। রেগুলার আমরা যে রান্নার কড়াইতে রান্না করি সেটাও কিন্তু এই পিঠাটা তৈরি করে নেওয়া যাবে। তো দেখুন পিঠাটা আমার হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম ফুলকো হবে। তো সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো আপনারা দুধে না ভিজিয়ে ভর্তার সাথেও কিন্তু খেতে পারেন। আজকে যেহেতু আমি দুধে ভেজাবো, তো এখানে দুধ নিয়েছি 3 কাপের মতো, আর এই দুধে কোনো প্রকার পানি মেশাইনি। তো এই দুধটা আমি ঢাকা দিয়ে অপেক্ষা করব দুধে বলক আসা পর্যন্ত। দুধে বলক আসার পরও আমি 5 থেকে 7 মিনিট ভালোভাবে জাল করে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু জাল করা যাবে না, তাহলে দুধটা ঘন হয়ে যাবে, তারপর পিঠার ভিতরে দুধের যে শিরাটা এটা ঢুকবে না। এ পর্যায়ে আমি দুধে সামান্য লবণ ব্যবহার করেছি, যেটা দেখাতে আসলে ভুলে গিয়েছি, স্কিপ হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই এখানে লবণ ব্যবহার করবেন, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। 5 থেকে 7 মিনিট জাল করে নেওয়ার পর আমি চুলাটা অফ করে দিয়েছি, এর থেকে বেশি আর জাল করব না। তো এখান থেকে আমি সামান্য দুধ তুলে নিচ্ছি, এটা গুড়ের সাথে মিশিয়ে নেব। যেহেতু পিঠাটা আমি গুড় দিয়ে তৈরি করছি, যার কারণে এখানে আমি কোনো প্রকার এলাচ বা দারচিনি ব্যবহার করিনি। আপনারা যদি চিনি দিয়ে তৈরি করেন সেক্ষেত্রে এখানে সুঘ্রাণের জন্য এলাচ বা দারচিনি ব্যবহার করবেন। তো গুড় দেওয়ার পর আমি ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আর জাল করার কোনো প্রয়োজন নেই। একটা বলে আমি পিঠাগুলো বসিয়ে দিয়েছি। তারপর আমি দুধের যে শিরাটা এটা দিয়ে দিচ্ছি। একটা চামচ দিয়ে চেপে চেপে পিঠাগুলো একটু বসিয়ে দিতে হবে, যাতে করে দুধের ভিতরে পিঠাগুলো ভিজে থাকে। এরপর পিঠাটা আমি 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিব। চাইলে কিন্তু সারা রাতের জন্য রেখে দিতে পারেন। যেহেতু আমি এটা ভিডিও করে দেখাচ্ছি, আমার হাতে সময় ছিল না, আমি 1 ঘন্টা পর দেখাচ্ছি। তারপরও পিঠাগুলো কিন্তু অনেক ভিজেছে। একটা পিঠা আমি আপনাদের কেটে দেখাচ্ছি, এর ভেতরে ঠিক কতটা জালিদার হয়েছে। তো দেখুন একটা পিঠা আমি কেটেছি, আর প্রত্যেকটা পিঠাই কিন্তু এরকম হয়েছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো বাসায় সবাই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।